পুলিশ কাকুদের হাত ধরেই দুর্গাপুজো দেখলেন কচিকাঁচারা। বাঁকুড়া জেলার হিড়বাঁধ থানার পক্ষ থেকে আজ এলাকার ছোট ছোট পড়ুয়াদেরকে নিয়েই হিড়বাঁধ থানার অন্তর্গত বা দক্ষিণ বাঁকুড়ার যে সকল পূজা মণ্ডপগুলি আছে তা ঘুরিয়ে দেখালেন হিড়বাঁধ থানার পুলিশের পক্ষ থেকে। আর সেই কচিকাঁচারা দুর্গা পূজা দেখতে এসে খুবই আনন্দিত। তারা ভাবতেই পারেনি তারা এলাকার দুর্গোৎসবে আনন্দ করবেন। হিড়বাঁধ থানার সহযোগিতাতেই তারা সেই আনন্দ উপভোগ করলেন। সেই রকমই ছবি ধরা পড়ল বাঁকুড়া EXPRESS TV-র ক্যামেরাতেই। বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকেই বিভিন্ন সময় এলাকার বিভিন্ন কাজ করতে দেখা গেছে। এবারও পুজোর আনন্দে সেই সকল মানুষগুলি যারা কোনোদিনই ভাবতেই পারে না, তারাও সমাজের এই আনন্দে সমযোদ্ধা হবেন। কিন্তু তাদেরকে এই পুলিশের পক্ষ থেকে এলাকার পুজো মণ্ডপগুলি ঘুরিয়ে দেখালেন। তারা এমন আনন্দ করলেন যা দেখে আপ্লুত অনেকেই। পুলিশের এহেন কাজকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। হিড়বাঁধ থানার পুলিশকে সকলেই ধন্যবাদ জানিয়েছেন এই কার্যক্রম নেওয়ার জন্য।